উদয়পুর সমসপাড়া খেয়াঘাট। অবস্থান নওগাঁ জেলার আত্রাই উপজেলার বিশা ইউনিয়নের উদয়পুর সমসপাড়া গ্রাম সংলগ্ন আত্রাই উপজেলা থেকে প্রায় 9 কিলোমিটার পূর্ব দক্ষিণ দিকে এই খেয়াঘাটটি অবস্থিত। এই খেয়াঘাটের পাশে সমসপাড়া হাট এবং বিশা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স অবস্থিত। খেয়াঘাটটির পাশে বিশা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স হওয়ায় খেয়াঘাটটি দিনের বেশিরভাগ সময় ব্যস্ততম সময় পার করে। অত্র এলাকার লোকজনের একমাত্র নদী পারাপারের মাধ্যম এই উদয়পুর সমসপাড়া খেয়াঘাট, যার কারণে জনগণদের দুর্ভোগ পোহাতে হয়। বিশেষ করে উদয়পুর সমসপাড়া সংলগ্ন আত্রাই নদীর উপরে একটি সেতু নির্মাণ করা উচিত। এতে করে অত্র অঞ্চলের লোকেদের নদী পারাপারের সময় বাঁচবে এবং বিভিন্ন অফিসিয়াল কাজের সময় কমে আসবে। যথাযথ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব এই স্থানে একটি সেতু নির্মাণ করে এলাকা।